tendrabong অফবিট কালিম্পংয়ের একটি নতুন জায়গা হলো এই tendrabong। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য বিশিষ্ট এই গ্রামে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেক হোমস্টে। আজকের ভিডিওতে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি এই তেন্দ্রাবংয়ের তিনটি হোমস্টের সমস্ত তথ্য। প্রথম যে হোমস্টেটি আপনাদের দেখাবো সেটি হলো Prothom alo homestay. একদম প্রকৃতির কোলে বেশ অনেকটা জায়গা জুড়ে রয়েছে এই হোমস্টেটি। এখানে সময় কাটানোর জন্য রয়েছে একটি খুব সুন্দর দোলনা। এই হোমস্টের লনে রয়েছে I love tendrabong, যেখানে দাঁড়িয়ে আপনি প্রচুর ছবি তুলে নিতে পারেন। এখানে আছে চারটি কটেজ এবং একটি খুব সুন্দর খোলামেলা ডাইনিং স্পেস। সামনে রয়েছে প্রচুর বড় একটি লন এবং লনের সাইডে রয়েছে একটি বসার জায়গা, যেখান থেকে ভিউটি জাস্ট এরকম। এছাড়াও আপনারা যদি বর্ষার সময় তেন্দ্রাবংয়ে আসেন তাহলে এখানে বসেই আপনারা দেখতে পাবেন খুব সুন্দর মেঘের খেলা। এর পরের যে হোমস্টেটি আপনাদের দেখাবো সেটি হলো blessed homestay. তেন্দ্রাবংয়ে একদম রাস্তার পাশেই অবস্থিত খুব সুন্দর একটি হোমস্টে, যেখানে বাইরে রয়েছে খুব সুন্দর ফুলের বাগান এবং সারা বাড়ি জুড়েই রয়েছে প্রচুর ফুল এবং ফলের গাছ। এখানকার রুমগুলিও খুব সুন্দর, ওয়েল ডেকোরেটেড এবং বাথরুমও খুবই পরিষ্কার পরিচ্ছন্ন।
Blessed homestay. আমরা সকালে যখন এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন প্রথম দর্শনেই এই হোমস্টেটি কিন্তু দারুণ লেগেছে আমার, মানে খুব সুন্দর। তো আমি এই সন্ধ্যাবেলায় এলাম এবং আসার পর এখানকার যিনি কর্ণধার রয়েছেন তার সাথে অনেকক্ষণ ধরে আমার গল্প হচ্ছে। তো এই যে রুমটি, এই রুমটি যারা বয়স্ক এই হোমস্টেতে থাকতে আসবেন বা এই এরিয়াতে ঘুরতে আসবেন তাদের শুধুমাত্র বসার জন্য এবং গল্প করার জন্য, বা কেউ যদি ওয়ার্ক ফ্রম হোম এই কনসেপ্টে এই হোমস্টেতে এসে থাকতে চায় তাদের জন্য এই ঘরটি ঘরটি একদম ওয়েল ডেকোরেটেড। তাছাড়া তো যে থাকার ঘর সেটা দেখালাম, এটা খুব সুন্দর, কিন্তু আমার কিন্তু এই জিনিসটা খুব ভালো লেগেছে। আর এই হোমস্টের আরেকটি বৈশিষ্ট্য ওষুধ। আমি কোনো হোমস্টেতে সাধারণত যে সমস্ত মেডিসিনগুলো লাগে সেগুলো আলাদা করে রাখা রয়েছে, ব্যান্ডেড থেকে শুরু করে সমস্ত পেটের জ্বরের ইনো সব কিছুই রয়েছে দেখলাম। এটা এক কথায় অনবদ্য, খুব ভালো লাগছে। খুব বেশি দিন হয়নি, ছ সাত মাস হয়েছে এই হোমস্টে, কিন্তু নাম করে নিয়েছে এবং খুব সুন্দর।
এটি হলো এখানকার ডাইনিং স্পেস। খুব সুন্দর ফুল বাগানের মাঝে রয়েছে এই খুব সুন্দর দোলনা। এটি হলো তেন্দ্রাবংয়ের la villa homestay. তেন্দ্রাবংয়ে এসে এই হোমস্টেতেই আমরা ছিলাম। এই হোমস্টের বৈশিষ্ট্য হলো এখানকার ঘরগুলি খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব খোলামেলা। দুদিকে জানলা দিয়ে প্রচুর আলো এবং বাতাস ঘরে আসে। ঘরের চারিদিকে রয়েছে ব্যালকনি। এখানকার খাওয়া দাওয়াও বেশ ভালো। এই ঘরগুলোর পাশেই রয়েছে এনাদের কিচেন কাম ডাইনিং। এই হোমস্টের ওপরে এনাদের আরেকটি নতুন হোমস্টের কনস্ট্রাকশন চলছে। এই নতুন হোমস্টের ব্যালকনি থেকে আপনারা দেখতে পাবেন থ্রি সিক্সটি ডিগ্রি পাহাড়ের ভিউ। তেন্দ্রাবংয়ের হোমস্টে সংক্রান্ত আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।